একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ স্মরণ সভায় সকলকে আহ্বান জানিয়ে মিছিল করল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার রেল শহর খড়গপুরে তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গোপাল খাটুয়ার নেতৃত্বে খড়গপুর শহরের বিশ্ব বাংলা গেট থেকে মিছিল শুরু হয়ে খড়গপুর শহর পরিক্রমা করে। মিছিল থেকে সর্বস্তরের মানুষকে একুশে জুলাই কলকাতা ধর্মতলায় যাওয়ার আহ্বান জানানো হয়। তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গোপাল খাটুয়া বললেন, একুশে জুলাই ধর্মতলা সমাবেশকে সফল করতে শ্রমিক সংগঠনের প্রত্যেকটি নেতৃত্ব ও কর্মী সেই শহীদ স্মরণ সভায় যোগদান করবেন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নেতৃত্বে যে সমস্ত কর্মী এবং তাদেরই সেই সমস্ত শহীদদের স্মরণে আমাদের একুশে জুলাই ধর্মতলার মহাজনসমাবেশ এবং তারই সমর্থনে ধুলো উঠিয়ে আমরা ধর্মতলার দিকে আমরা একুশে জুলাই সকাল সকাল আমরা।
আপনারা সবাই জানেন, এই একুশে জুলাই ধর্মতলা চলো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। এই একুশে জুলাই আমাদের কাছে একটি সংগ্রামের দিন। এই একুশে জুলাই আমরা শহীদদের তর্পণ করার জন্য যাই। আমরা একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী কি বলবেন শোনার জন্য আমরা ধর্মতলা যাই এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি পথ নির্দেশ দেবেন সেই জন্য আমরা সবাই ধর্মতলায় যাই এবং সেই শহীদদেরকে যাতে আমরা না ভুলে যাই। করোনার থেকে বাদ দিলে উনত্রিশ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি কংগ্রেসের যুবনেত্রী ছিলেন, তারপরে যখন নতুন দল গঠন করে তৃণমূল কংগ্রেস এলেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতীতকে তিনি কোনোদিন ভুলে যাননি। সেই দিন থেকে আজ পর্যন্ত, আজকে এবছর তিরিশ বছর হবে, আমরা সবাই ধর্মতলাতে যাই সেই শহীদদের তর্পণ করার জন্য, সেই শহীদ ফ্যামিলিদেরকে প্রণাম জানানোর জন্য। আপনারা সবাই জানেন যে উনিশশো তিরানব্বই সালে যে ঘটনা ঘটেছিল, Mamata Bandyopadhyay no vote no identity card যে ডাক দিয়েছিলেন, সেই কলকাতা অবরুদ্ধ করেছিলেন। লাখ লাখ মানুষ যখন কলকাতা অবরুদ্ধ করে দেন, তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ছিলেন, তিনি ভয় পেয়ে তারা পুলিশদেরকে দিয়ে এলোপাথাড়ি গুলি চলে এবং তেরো জন আমাদের শহীদ হন। সেই দিনটিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ভুলে যাননি। সেই জন্য প্রতি বছরই আমরা একুশে জুলাই ধর্মতলা যাই। আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে এত বৃষ্টি, এত ওয়েদার খারাপ, তবু আমরা এই মিছিলের ডাক দিয়েছিলাম। প্রত্যেকটি শ্রমিক ভাই, আমরা যারা আইএনটিটিইউসি করি, আজকে সবাই তারা এখানে এসছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি শতকোটি প্রণাম জানাই।
আজকে বামেদের যে ধর্মঘট ছিল, আমরা সকাল থেকে আমরা মাঠে ছিলাম, প্রশাসনও তৎপর ছিল। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অফিস গেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছে, গাড়ি ঘোড়া চলেছে, অফিস আদালত খোলা আছে। আজকের যে বন্ধ পুরো ব্যর্থ। মানুষ বুঝে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বলেছিলেন যে ধর্মঘট করে করে পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট ছাড়া পশ্চিম বাংলাটাকে পিছিয়ে দিয়েছিলেন, আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর একটি শিল্প পরিবেশ বন্ধু তৈরি করেছেন। আজ পশ্চিম বাংলায় অনেক শিল্প আসছে, আমাদের শিক্ষিত যুবক যুবতীরা কাজ পাচ্ছেন। সেই জন্য মানুষ জানে যে এই কর্মনাশা বন্ধ তারা আর চায় না, সেই জন্য আজ স্বতঃস্ফূর্তভাবে তারা সেই বন্ধকে ব্যর্থ করে দিয়েছে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এবারে একুশের মঞ্চ কতটা রাজনৈতিকভাবে তাৎপর্য?
আপনারা সবাই জানেন যে আমরা প্রত্যেকটি সংগঠন, আমরা বিভিন্ন সংগঠন আমরা চাই, আমরা বিরোধী দলকে দেখিয়ে দিতে চাই যে এবছরে ছাব্বিশে একুশে জুলাই যেভাবে আমরা কলকাতায় জনসমাগম করব, বিরোধীরা দেখে ভাববে যে ওই দিনই আমাদের দু হাজার ছাব্বিশের ভোট। আমরা দু হাজার ছাব্বিশে পুনরায় আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী করবই।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।